ভোটার তালিকায় নিবিড় সংশোধনীতে মতুয়াদেরও যাতে নাম থাকে তা নিয়ে অর্ডিন্যান্স জারি করার দাবি জানালেন শনিবার বহরমপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। প্রাক্তন আমলা প্রাক্তন সাংসদ জহর সরকারের মন্তব্যকে সমর্থন জানিয়ে অধীরবাবু বলেন, তৃণমূল আর বিজেপির মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু নামেই। এদিন অন্যান্য বিষয়েও প্রাক্তন হয়ে যাওয়া সাংসদ অধীর চৌধুরী তীব্রভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কি বলেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী, আমরা পুরোটাই দেখব।
এটা তো সব থেকে বড় সুযোগ না? আরজিকর কাণ্ডে একটা মেয়ে মারা গেল, তার বাড়িতে কিন্তু যেতে কেউ চায়নি। কসবার কাণ্ডে একটা মেয়ে কলেজের মধ্যে ধর্ষিত হচ্ছে, তার বাড়িতে কেউ চায়নি। এটাতে রাজনীতি হবে, সুযোগ হবে। কে সুইসাইড নোট লিখছে তাও জানি না, কেন লিখছে তাও জানি না। আমি পশ্চিমবঙ্গের সরকারকে বলবো, হতেই পারে বিএলওর মৃত্যু, এটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই অন্যায়, এর থেকে নিন্দনীয় কিছু হতে পারে না। কিন্তু আপনার সরকার নিজে তাকে আমন্ত্রণ জানালেন, অনুমতি দিলেন, গোটা সরকারি ব্যবস্থাপনা সেই নির্বাচন কমিশনের এসআইআর করার জন্য নিযুক্ত করলেন। আপনি মুখে বলছেন চাপে মৃত্যু হচ্ছে, আপনি চিঠি লিখছেন, সেটা না করে আপনি কোর্টে যাচ্ছেন না কারণ আমি এটা মাথায় ঢুকছে।
রাজ্যে আসবেন মোদী শাহ। ভোটের আগে এই মোদী শাহের যাতায়াত দু হাজার একুশ সালে হয়েছিল, আদৌ কি তার লাভ তুলতে পারবেন বিজেপি?
সে আমি তো জ্যোতিষ নই, এগুলো আমি কি করে বলবো? বিজেপি পার্টি চেষ্টা করবে, মোদিজি পাটনা থেকে বলছে গঙ্গা এদিক দিয়ে যায়, আমিও যাব। এখন গঙ্গার সমাপ্তি হয়, গঙ্গার সমাপ্তি গঙ্গাসাগরে হয়। এখন মোদির সমাপ্তি কোথায় হবে আমি জানি না, অমিত শাহর সমাপ্তি কোথায় হবে জানি না। তারা তো পাঁচ বছর ধরে ভোট করে, বিজেপি পার্টি সারা পাঁচটা বছর ধরে ভোটই করে। কি করে দেশ চলছে আপনারা জানেন। এ সরকার শুধুমাত্র ভোট করে, আসবে তারা তাদের মতন করে। এ বাংলায় দুটো দলের মধ্যে ভোটের বিভাজনের খেলা শুরু হয়ে যাবে। স্যার মোদি আর ম্যাডাম দিদির মধ্যে খেলা শুরু হয়ে যাবে। উভয়ের উভয়ের লাভ দেখবে, এটা মিউচুয়াল ফাইট হবে একটা, বাকি কিচ্ছু হবে না। দু হাজার একুশেও এই হয়েছিল, দু হাজার পঁচিশেও ছাব্বিশেও একই একই জিনিস হবে। মোদি আর দিদির মধ্যে, তৃণমূল আর বিজেপির মধ্যে বিভাজনের খেলা, বাঙালি অবাঙালির খেলা, এসব নানা খেলা চলবে। যেই ভোটের রেজাল্টটা বার হয়ে যাবে, এ বাংলার মানুষ বাঙালি অবাঙালি কথা শুনতে পাবেন না, আর কোনো লাফড়া শুনতে পাবেন না। দু হাজার একুশের সালে আমি পর বলেছিলাম ভোট শেষ, এনআরসি, বাড়ি চলে গেছি। দু হাজার ছাব্বিশে বলে রাখলাম ভোট শেষ, বাঙালি ঘরে ঢুকে যাবে, আর বাঙালি অবাঙালি হবে না, আর পরিযায়ী শ্রমিকের গল্প হবে না।
পরিযায়ী পরিযায়ী থাকবে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আমি ভবিষ্যৎ বের করে দিলাম, মিলিয়ে নেবে। পরিযায়ী নিয়ে আর বাংলা দিদি কোনো কথা বলবে না, এনআরসি নিয়ে কোনো কথা বলবে না, খালি দু হাজার ছাব্বিশটা যেতে দিন। আর তার আগে দিদি হঠাৎ করে নাটক করে অসুখ বিসুখ বাঁধাতে পারে, কোথাও পড়ে গিয়ে কিছু একটা দেখাতে পারে, জানি না সেটা কি করবে। এবারে স্কিম আমার জানা নাই, এর আগে দেখেছিলাম স্কিম, সাইকেলে করে ঘুরে স্কিম দেখেছিলাম, এবার কি স্কিম নিচ্ছে দিদি, দিদি জানে এবার কোন ঢপের কীর্তন তিনি করবে।
উদ্ভব মানুষ বেরিয়ে আসুন, বিজেপি বাংলা বিদেশি আর তৃণমূল তোলাবাজির ইন্ডাস্ট্রি চালাচ্ছিল। কংগ্রেস কি আপনাদের নিয়ে কিছু ভাবছে?
জহর সরকার একটা স্বাধীনচেতা মানুষ, শিক্ষিত, বড় আমলা ছিল এবং কোনো দুর্নীতির সঙ্গে কোনোদিন জড়িত ছিল না, এতটুকু আমি জানি। বাকি কোন দলের সঙ্গে কি তার আলোচনা হয়েছে আমি জানি না। তিনি যেটা বলেছেন সঠিক কথা বলেছেন, এটুকু আমি স্বীকার করছি। কারণ এ বাংলায় তৃণমূল আর বিজেপি একই মুদ্রা দুটো পিঠ। তৃণমূল আর বিজেপির মধ্যে মৌলিক কোনো ফারাক নেই, শুধু নাম আলাদা, একটা মোদির নেতৃত্বে, একটা দিদির নেতৃত্বে, বাকি সব এক। তাদের লক্ষ্য ক্ষমতা দখল, দুর্নীতি, হিংসা, ভীতি প্রদর্শন, যা যা দরকার আর কি, একটা স্বৈরাচারী শাসকের জন্য যা যা গুণাবলী দরকার, সেই গুণাবলী যেমন মোদিজির আছে, তেমন দিদিজিরও আছে। এই যে লড়াই দেখছি, আমি প্রতিদিনই বলছি, এটা এই যে এসআইআর, এটা মোদি স্যার আর দিদি ম্যাডামের লড়াই।
এটা পুলিশ, জেলা পুলিশ ফ্যাক্ট চেক করে বলছে যে আপনি
না, আমার অভিযোগে একটু আমি অ্যামেন্ড করে নিচ্ছি, সেটা হচ্ছে আইসি থানায় নিয়ে গিয়ে মারেনি, রাস্তায় মেরেছে। আমাকে আমাকে আমি বানিয়ে বলতে পারি অনেক কথা, পুলিশ নিজে গিয়ে তদন্ত করে দেখুক নিরপেক্ষভাবে। একটা ওই বয়সের ভদ্রলোক, তার হার্টের অপারেশন হয়েছে, হার্ট অপারেশন, গোটা বুকটা তার চেরা, হার্ট অপারেশন হয়েছে। সে আজও পুলিশকে বলেছে আমি সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত ওষুধের উপরে থাকি। সে মসজিদে নামাজ পড়তে আসছিল ওই অবস্থাতে, সেই লোকটা মসজিদেই থাকে বেশিটা সময়, সেই রাস্তায় তাকে মারধর করেছে। হ্যাঁ, আমি একটু ভুল বলেছিলাম, কারণ ওসি থানায় নিয়ে গিয়ে মারেনি, এই আইসি থানায় নিয়ে গিয়ে মারেনি, ওই রাস্তাতে পুলিশ মেরেছিল। এবং আইসি সেখানে বলেছিল সব ধান কেটে আমি থানায় রাখবো। আমার জানা নেই থানায় ধান রাখার ব্যবস্থা আছে কিনা। আর আইসি ওই গ্রামের মোটামুটি পঞ্চাশ জনের মতো গ্রেপ্তার করেছে, আরো চল্লিশ জনের বিরুদ্ধে কেস দিয়ে রেখেছে, ওটা মোটামুটি গোটা গ্রামই কেসের অন্তর্ভুক্ত। আরো দুঃখের কথা কি জানেন, বাচ্চা মেয়ে, তারা পরীক্ষা দেবে, শিশু তারা, তাদেরকে জুভেনাইল সেন্টারে রেখে দেওয়া হয়েছে। তাহলে একটা পরিবারের বাবাকেও ধরেছে, মাকেও ধরেছে, তার বাচ্চাকেও ধরেছে। মায়ের মেয়েদেরকে এমন মার মেরেছে যে থানায় তারা রাখেনি, থানাতে রাখার জায়গা নাই, অসুস্থ তারা, তাদেরকে পাঠিয়ে দিয়ে জেলে। কারণ থানাতে মেয়েদেরকে মারার পর এটা বসানোর জায়গা নেই, দাঁড় করানোর জায়গা নেই। আপনারা খোঁজ নিন, নিরপেক্ষ তদন্ত হোক। পুলিশ এত সাফাই দিচ্ছে, পুলিশকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, ওই জমিটাই পুলিশের হস্তক্ষেপের কোনো কারণ ছিল কি? ওটা সিভিল ম্যাটার, সেখানে কি বিএলআরও ছিল, ডিএলআরও ছিল, বা তাদের কোনো অফিসার ছিল? প্রথম প্রশ্ন। যখন হাইকোর্টের অর্ডার আছে জমি সংক্রান্ত বিষয়, সেটা তো বিএলআরও ডিএলআরও থাকবে। আপনাদের কি বিএলআরও ডিএলআরও ডেকেছিল যে আপনার ওখানটায় আইসি গিয়ে মারতে লেগে গেল? আরো জানবেন, যার জমি তাকে তার পরিবারের লোকে তার আগে মানে ফর্মালি অ্যারেস্ট না করে তাকে ধরে নিয়ে গিয়ে কোন ফাঁড়িতে রেখেছে সেই পরিবারের লোক জানতো না, পরে জানলো স্থানীয় একটা ফাঁড়িতে রেখেছে। অর্থাৎ জমি দখল করার আগে পরিকল্পিতভাবে ওখানকার আইসি আর ওখানকার তৃণমূলের নেতারা, যারা জমি মাফিয়া, মিলেমিশে একটা গরিব পরিবার, ভূমিহীন একটা পরিবার, তাদের তারা শেয়ার ক্রপার, তারা হচ্ছে ভাগ চাষি, তারা ওই জমিটা তারা পেয়েছিল সরকারের আইন অনুযায়ী, যেটাকে আমরা শেয়ার ক্রপার বলি, সেই ভাগ চাষি তারা পেয়েছিল ওই জমিটা। তাদের জমিতে ধান যাতে তারা নিতে তুলতে পারে, হাইকোর্ট করেছে, হাইকোর্ট করে অর্ডার আছে, সেই অর্ডার পুলিশকে দেখানো হয়েছে। পুলিশ আইসি বলছে আমরা কোর্টের হুকুম মানি না, আমি নিজে হাকিম, কারণ জমি মাফিয়ারা তার ঘরের লোক। এই ঘটনা আপনারা যান দেখুন। জানি সংবাদ মাধ্যমের অনেক চাপ আছে আপনাদের উপর, আপনাদের লিখলে অনেক বিপদ হতে পারে, কিন্তু তবুও মানবিকতা খাতিরে যেতে পারে। আমার কথা নয়, ঘোড়ার মুখ থেকে কথা শুনুন, ফ্রম হর্সেস মাউথ শুনে আসুন আপনারা। আমি এখানকার এসপিকেও বলবো, এখানকার ডিএমকেও বলবো, আপনারা যান শুনে আসুন, ফ্রম হর্সেস মাউথ যান না, দেখুন না। একটা হার্টের অপারেশন করার লোক, বাইপাস অপারেশন হয়েছে দুর্গাপুরে, যান খোঁজ নিয়ে দেখুন, দুর্গাপুরের হসপিটালে এই লোকটার বাইপাস সার্জারি হয়েছে। সে একজন ধর্মপ্রাণ মুসলমান, প্রতিদিন সে নামাজ পড়ে, বাইপাসে ভুগছে সে, তবু সে নামাজ পড়তে যাবে। আরে নামাজ পড়তে যাচ্ছে যখন আস্তে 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 করে, তখন তাকে ধরে পিটাচ্ছে। সে বলছে যে আমায় আমি কিছু জানি না। জানিস না মানে? তার দেহের ক্ষতবিক্ষত দাগগুলোতে দেখাচ্ছে। আপনারা যান, আপনারাও দেখতে পাবেন। সে কালকেও দেখাচ্ছিল, আমি না খুলেন না, কাঁদছে, দেখাচ্ছে। বলছে আমি বললাম যে আমাকে মারছেন কেন, আমি সকাল রাত ওষুধ খেয়ে বেঁচে থাকতে হয় আমাকে, আমাকে থানায় নিয়ে যাবেন না, তবে ছেড়েছে।
এখন আইসির হয়ে পুলিশ এখানটায় ওকালতি করছে। আমি পুলিশকে বলবো, আপনারা নিজেরা গিয়ে তদন্ত করুন। আমার কথা মিথ্যা, আমি রাজনীতি করি অতএব আমি মিথ্যা কথা বলি, ধরে নিন এটা, ধরে নিয়েও বলছি আমি রাজনীতি করি, রাজনৈতিক ফয়দা তুলতে গেছি, এটাই তো বক্তব্য, ঘুরিয়ে ফিরে সেটা মেনে নিয়ে বলছি, তবু আপনারা একবার যান, ফ্রম হর্সেস মাউথ শুনে আসুন, আপনারা ঘোড়ার মুখ থেকে শুনে আসুন। একটা গ্রামে ওই রকম একটা হার্টের অপারেশন করা বাইপাস অপারেশনের রুগীকে এইভাবে মারা যায় কিনা, এক, সেখানকার মেয়েদেরকে মারতে মারতে থানায় নিয়ে যাওয়া যাওয়া যায় কিনা, থানায় কতজনকে গ্রেপ্তার করেছেন তার লিস্ট আপনারা সবাই রেকর্ডে দেখতে পারেন। আরও চল্লিশ জনের বিরুদ্ধে কেস দেওয়া আছে, অর্থাৎ গোটা গ্রামের বিরুদ্ধে আপনি কেস দিয়ে তাদেরকে বলে রেখেছেন। কিন্তু যে আইসি অন্যায়ভাবে বেআইনিভাবে বেআইনিভাবে জমি দখল করতে যাচ্ছে, জমি মাফিয়াদের পয়সা খেয়ে, পয়সা খেয়ে মানে পয়সা খেয়ে, যে বলছে আমি নেতার কথা শুনবো কোর্টের নয়, তাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন। আমি এখানকার এসপি সাহেবকে বলি, এটা কি খুব বড় আপনি দায়িত্ব পালন করছেন? এটা করতে পারেন, আমরা বসে থাকবো না।
যাচ্ছে না দলের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ সামাল দিতে মুখ্যমন্ত্রীকে ময়দানে?
দেখুন, দলের আভ্যন্তরীণ কলহ তো আছেই, না হলে তৃণমূল দলের এমপি রাজ্যসভার মমতা ঠাকুর, ভালো মহিলা যিনি, তিনি ওখানে অনশন করছেন, সেই অনশন মঞ্চে তৃণমূলের কোনো নেতা বা নেত্রী যায়নি। তারা গেছিল কখন? আমি যাওয়ার পর। খেয়াল করে দেখুন, তৃণমূল দলের মন্ত্রী নেতা গেছে কখন? আমি যাওয়ার পর। আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সেখানে যাইনি। আমি মতুয়া সম্প্রদায়ের অধিকার যাতে সুনিশ্চিত হয় সেটার জন্য টিএমসি যেহেতু রাজ্যের সরকারি দল এবং বিজেপি যেটা কেন্দ্রের সরকারি দল, উভয় দলের কাছে আমার দাবি ছিল যে মতুয়াদের এই ভোটার লিস্টের নাম তোলার ক্ষেত্রে যে টানাপোড়েন সেটা বন্ধ করা হোক। এবং আমি একটা অর্ডিন্যান্স জারির কথা বলেছি, অর্ডিন্যান্স জারির দাবি করেছি যে মতুয়া যারা, তারা তো হিসাবে তারা বাংলাদেশ থেকে উৎপীড়িত হয়ে এসছে, এটা সবাই জানে। সেই জন্য অন্তত ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত করার জন্য তাদেরকে সুযোগটা দেওয়া হোক আলাদা করে। তাই জন্য দিল্লিতেও অর্ডিন্যান্স জারি করতে পারে, পার্লামেন্ট শুরু হচ্ছে এক তারিখ থেকে, পার্লামেন্ট অর্ডিন্যান্স জারি করে রাজ্য কেন্দ্রের উভয় আলোচনার পরিপ্রেক্ষিতে অর্ডিন্যান্স জারি করে অন্তত মতুয়া সম্প্রদায়কে এই ঝঞ্ঝাট থেকে আলাদা রেখে তাদেরকে ভোট দেওয়ার অধিকারটা সুনিশ্চিত করা হোক। এটা সরকার মনে করলে পারে। সব কিছুতে ব্যতিক্রম আছে, এটাকে ব্যতিক্রম হিসেবে গ্রহণ করা যেতেই পারে।
পরে নাগরিকত্ব প্রমাণের সুযোগ পাবে। কিন্তু যেহেতু তারা সবাই জানে তারা বাংলাদেশ থেকে এসছে, সবাই জানে, দশকের পর দশক ওই এলাকাতেই বসবাস করে, সব কিছু তাদের তথ্য আছে, তো সেই হিসাবে তাদেরকে কিন্তু অধিকারটা দেওয়া দরকার।
দাদা, এসআই
সেইখানটায় মনে হয় দিদির মনে হয়েছে যে এই সময় মতুয়াদের কাছে গিয়ে একটু ভনিতা করা দরকার। ভনিতা করতে তিনি অভ্যস্ত, তিনি ভনিতা করতে ভালো পারে না, তাই তিনি যাচ্ছেন।
লিখে আত্মহত্যা বিএলও রিন্টু তরফদার, চাপড়া দু নম্বর পঞ্চায়েতের দুশো দুশো এক নম্বর বুথের বিএলএর দায়িত্বে ছিল। এত কাজের চাপ, চাপ নিতে না পারে।
দেখুন, আমি আমি তো আর বিএলও না, আমি কাজের চাপ জানি না, কিন্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা তো জানে। রাজ্য সে নিযুক্ত করেছে বিএলও, সে সাপ্লাই দিয়েছে বিএলও, তা কাজের চাপ কতটা আমার জানা নাই। নির্বাচন কমিশন বলছে এক মাসের মধ্যে এক হাজার জনের নাম খালি নথিভুক্ত করতে হবে। এখন প্রত্যেকটা সরকারি কর্মচারী আট ঘন্টা তো কাজ করে সরকারি দপ্তর, দিদির আমলে ছুটি অনেক বেশি পায়, কিন্তু কাজের চাপে যদি মৃত্যু বরণ করতে হয়, আত্মহত্যা করতে হয়, এটা খুব দুর্ভাগ্যের হবে। আমি দিদিকে একটাই কথা বলবো, আপনি দরখাস্ত না লিখে আপনি সুপ্রিম কোর্টে এটার বিরুদ্ধে আপনি কেস করুন। আপনি দরখাস্ত কাকে লিখছেন? নির্বাচন কমিশনকে, সে একটা উত্তর দিয়ে দিচ্ছে আপনাকে। এখন সমস্যা হলো কি, এই বাংলার মুখ্যমন্ত্রী নিজে এসআর করার অনুমতি দিল, তার সরকারি গোটা দপ্তরকে সে সেখানটা নিয়োগ করলো, তাদের দলেরই নেতারা আজকে প্রত্যেকটা বুথে বুথে B L A one, B L A two, B L O তাদের দলের নেতারা হয়েছে, তৃণমূল দলের বহু স্থানীয় নেতারা বিএলও হয়েছে, তার প্রমাণ এর আগেও দিয়েছে সংবাদ মাধ্যম, আজও দিতে আজও পারে। আপনি মনে করেন আমি এখনই দিতে পারি, আমি এখনই দিতে পারি যে তৃণমূল দলের নেতারা কি করে বিএলও হচ্ছে, আমি আপনার চাইলে এখনই দিতে পারি। আপনারা এক সেকেন্ড দাঁড়ান, আমি দিয়ে দিচ্ছি আপনাদের যে এই যে বেশি দূর যেতে হবে না, part number one nine one, Chhatina Kandi, Gurupada high school, সেখানে অ্যাডিশনাল বিএলও করা হয়েছে কুবের ঘোষ নামে এক ব্যক্তিকে, যে টিএমসির বুথ প্রেসিডেন্ট। তাহলে কি বললাম, এই যে কুবের ঘোষ তৃণমূলের নেতা, সে বিএলও। এখন চাপ কাদের, তৃণমূলের নেতাদের উপরে না তার বাইরে? চাপটা কি নির্বাচন কমিশনের না চাপটা তৃণমূল কমিশনের? তৃণমূলের নেতাদের চাপ না নির্বাচনী কমিশনের চাপ, এটাও কিন্তু দেখা দরকার। আমার তো মনে হয় নির্বাচন কমিশনের যেমন চাপ থাকতেই পারে, তো তৃণমূল দলের চাপ অনেক বেশি থাকবে বলে আমি মনে করি, কারণ অন্যায় কাজ করতে বাধ্য করানোটা তৃণমূল দলের রাজনৈতিক ধর্ম।
মুর্শিদাবাদকে দিতে দিতে ভোটার।
আগে এত বোমা উদ্ধার জেলা জুড়ে।
সারা রাজ্যেই আছে বোমা, বোমারই তো একটাই তো শিল্প হয়েছে বাংলায়, বোমা শিল্প। বোমাশ্রী দিদি জেলায় জেলায় তৈরি করেছে। এখানকার পুলিশের কাজকর্ম নাই, তাই বোমা পাচ্ছে তারা। তত বোমা আসছে কোত্থেকে? বোমা আসার আগে তো ধরতে হবে, ধরা উচিত। এখানে পুলিশ কি করছে? কেউ খবর দিলে পুলিশ গিয়ে বোমা উদ্ধার উদ্ধার করে। এসব গল্প সব। এত যে বোমা উদ্ধার হচ্ছে, কটা লোকের সাজা হচ্ছে, কটা লোক গ্রেপ্তার হচ্ছে, বলুন? সব লোকের বেল, সব লোকের জামিন। তৃণমূলের দলের মধ্যে মারামারি হচ্ছে, এই দল পুলিশ বলছে ওইখানে বোমা আছে, সবাই সবারটা জানে, ঘরে ঘরে খিচিমিচি, ঘরে ঘরে লড়াই, আর পুলিশে থেকে নিজেদের কৃতিত্ব দেখানোর চেষ্টা করছে। বোমা আসছে কেন? বোমাটা আসছে কেন? প্রথম প্রশ্ন মানে এখানটাতে প্রশাসন তৎপর হয়ে এত হাজার হাজার বোমা আসছে কেন? বোমা বানানোর আগে কেন জানা যাচ্ছে না যে বোমা বানানোর জন্য সবকিছু হচ্ছে ব্যবস্থা? এ মুর্শিদাবাদে বোমার অভাব নাই, পিস্তলের অভাব নাই, অভাব প্রশাসন, অভাব পুলিশের। সে আর কি আর বলার কি আছে? এখানে রেপ হলে দু লক্ষ, রেপ হলে মারা গেলে পাঁচ লক্ষের রেট আছে সব এখানটা বাংলায়। ধর্ষিতা হলে দু লক্ষ, ধর্ষিতা হয়ে মার্ডার হয়ে গেলে পাঁচ লক্ষ। দিদির রেট অনেক কিছু আছে এখানটায়। তবে কারোরই যদি মৃত্যু হয় বিএলওদের কাজের চাপে, এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। অর্থাৎ নির্বাচন কমিশনের এই এসআইআর, এই এসআইআর করার মধ্য দিয়ে আমি মনে করি এটা বাংলার একটা উৎসব হওয়া উচিত, নির্বাচনের একটা উৎসব হওয়া উচিত। কিন্তু প্রথম দিন থেকে নির্বাচন কমিশন সারা দেশ জুড়ে একটা আতঙ্কের বাতাবরণ, ভয়ের বাতাবরণ তৈরি করেছে। এর আগেও এসআইআর হয়েছে, এর আগেও নির্বাচন কমিশন হয়েছে, তাতে কিন্তু এই আতঙ্ক ভয়ের বাতাবরণ তৈরি হয়নি। এবার যে আতঙ্কের বাতাবরণ নির্বাচন কমিশন তৈরি করেছে, এই নির্বাচন কমিশন নিজে মডেল কোড অফ কন্ডাক্টের কথা বলে, আর এই নির্বাচন কমিশনের আমলে মডেল কোড অফ কন্ডাক্ট সব থেকে বেশি ধর্ষিতা হয়েছে বলতে পারি আমি। প্রধানমন্ত্রীর ইচ্ছাতে, বিজেপির ইচ্ছাতে এখানটায় ভোটের ফেস তৈরি হয়, কখন কোথায় ভোট হবে কোন তারিখে ইচ্ছায়, বিজেপি পার্টির ইচ্ছায় তৈরি হয়। এই বিজেপি, এই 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 নির্বাচন কমিশন যা ভারতবর্ষে কোনোদিন হয়নি, ভোটের সময় ভোট চলাকালীন এক একটা পরিবারকে দশ হাজার টাকা অনুদান দেওয়ার ব্যবস্থা করে দিল, সেখানে মডেল কোড অফ কন্ডাক্ট তাদের বাধা দিল না। ভেবে দেখুন, অথচ রাজস্থানে যেখানটায় আমাদের সরকার ছিল, দু বছর আগের একটা স্কিম ছিল যে প্রত্যেকটা ছাত্রকে একটা করে মোবাইল দেওয়া হবে শিক্ষার জন্য ছাত্রীদেরকে, সেটা কিন্তু ভোটের সময় বন্ধ করে দিয়েছিল, রেশন দেওয়া বন্ধ করে দিয়েছিল। কিন্তু বিহারে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু নির্বাচন কমিশন চুপ।
অথচ আমাদের সব প্রতিবাদ করেছি।
পার্কিং থাকে। মেয়র দীর্ঘদিন ধরে পার্কিং হয়ে থাকা গাড়িগুলো নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে, দিল্লির মতো বিস্ফোরণ হতে পারে এরকম এই পার্কিং।
মেয়র জানে, মেয়রের কাছে বেশি খবর আছে। মেয়র তো মিনি পাকিস্তান মিনি পাকিস্তান করেন, হতে পারে ওনার কাছে অনেক বেশি খবর থাকতে পারে। উনি ওনার এলাকাকেই বলেন মিনি পাকিস্তান। যে মেয়র তার নিজের এলাকাকে মিনি পাকিস্তান বলে, কলকাতার অংশ না বলে, তার কাছ থেকে কি আশা করতে পারি আমরা? কলকাতায় সর্বস্তরের মানুষ, তারা কখনোই কোনো কোন রকম অন্যায় কাজে মদত দেবে না বলে আমার বিশ্বাস। তবু সাবধানের মান নাই, দেখতেই পারে গাড়ি যাতে কোথাও পার্কিং পার্কিং হচ্ছে কিনা ঠিক মতো। আসলে পার্কিংয়ের নামে এরপর থেকে যেটা হবে সেটা টাকা তোলা হবে। সরকারের রাজকোষ ফাঁকা, টাকা চাইছে না। এই পার্কিং নামে জুলুম শুরু হবে, লাইসেন্সের নামে জুলুম শুরু হবে, রাস্তা রাস্তায় গাড়ি ঘোড়া ধরা শুরু হবে, মাল চাই।
ভোটের আগে সংখ্যালঘু ভোটকে নিজেদের হাতে আনতে কি এইটাকে টার্গেট করছে তৃণমূল? কারণ তৃণমূলের একটা অংশ দাবি করছে বেলডাঙ্গাতেও বাবরি মসজিদ করা।
করতে পারে মন্দির মসজিদ, আমার কি যায় আসে? তা তো করবে, যারা বাবরি বাবরি করবে তাদের তো কিছু উদ্দেশ্য থাকতে পারে। হঠাৎ করে এখন সব মনে পড়ছে মসজিদ করার কথা, মন্দির করার কথা। দিদি ওদিকে দীঘায় করলেন, এবার দার্জিলিংয়ে গিয়ে মহাকাল করছেন হিন্দু ভোটকে ম্যানেজ করার জন্য, কেউ মুসলমানদেরকে ম্যানেজ করার জন্য বাবরি মসজিদের কথা বলতেই পারে। আমরা চাই না যে মন্দির নিয়ে মসজিদ নিয়ে এ বাংলার মানুষের মধ্যে বিভাজন হোক। একটা আমাদের দাবি, যে যাই করুন বিভাজন করেন না। আমরা হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে চাই, একটাই দাবি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.